হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আপনারা ভাবছেন আমি টোটো করে কই যাচ্ছি। হ্যাঁ, যে মেয়েটা ডাইপার সবসময় রান্না এগুলোর ভিডিও শেয়ার করে না, আজকে সেই মেয়েটা একটা আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে চলছে। আমি তো সেভাবে তথাকথিত ব্লগ আমি বানাতে কীভাবে বানাই সে সেই সেসব আমি সত্যিই জানি না, পারিও না। তবু আজকে আমি নিজে যাচ্ছি, যেটুকু আমি সবসময় বলি যে অরিজিনাল জিনিস আমি শেয়ার করি, তো আমি সেটাই, কোনো এডিটিং ফেডিটিং করছি না, জাস্ট আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আমি আজকে যাচ্ছি উত্তরবঙ্গের এক ঐতিহ্যবাহী মেলা, যেটা হুজুর সাহেবের মেলা নামে পরিচিত। তো মেলাটা কুচবিহার জেলায় হয়। তো আজকে আমি সেখানেই যাচ্ছি। এখানে একটা ছোট্ট বিষয় বলি, এই মেলায় দূর দূরান্ত থেকে বিভিন্ন ধর্মের মানুষ আসে, বিভিন্ন রকমের মনস্কামনা নিয়ে তাদের। তো আজকে আমিও চললাম। তো আমি যে রাস্তাতে যাচ্ছি এটা মেন রাস্তা না, মেন রাস্তা হচ্ছে দিয়ে গেলে আপনাদের আমি মেন গেটটা হুজুর সাহেবের দেখাতে পারতাম, কিন্তু অত্যাধিক ভিড়ের জন্য আর ধুলোবালির জন্য আমি মেন রাস্তাকে অ্যাভয়েড করেছি, কারণ ওখানে প্রচুর গাড়ি ঘোড়া লোকজন যাতায়াত করবে, যার ফলে প্রচুর ধুলা হবে। আর সবচেয়ে বড় কথা, আমি আমার আজকে ছোট্ট মেয়েটাকে একটু ঘুরিয়ে আনার জন্যই নিয়ে যাচ্ছি। তো আর আর একটা কথা, আজকে কিন্তু মেলা শুরু না, মেলা শুরু হবে আগামীকাল থেকে, কিন্তু অলরেডি আজকে দোকান টোকান কেনা বেচা সব শুরু হয়ে গেছে, লোকজনের ভিড়। আমি ভাই ভেবেছিলাম যে আজকে হয়তো ফাঁকা হবে, যাই ঘুরেই আসি বাচ্চাকে নিয়ে। তো আজকে গেলাম, তো দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে কি হারে দোকান বসেছে, কত সুন্দর সুন্দর দোকান বসে, কি না নেই পাওয়া যায় না। এই মানে এই মেলায় কি জিনিসটা আপনি পাবেন না, আপনি এভরিথিং এই মেলায় পাবেন খুঁজে। আপনারা যদি যদি কেউ যদি ধরুন নতুন বাড়ি করেছেন, ঘর সাজানোর এ টু জেড জিনিস এই মেলায় পাবেন। আপনার সংসারে প্রয়োজনীয় খুঁটিনাটি জিনিস যেগুলো সচরাচর আমরা দোকানেও পাই না, সেগুলো এখানেই পাওয়া যায়। জামা কাপড় থেকে শুরু করে এভরিথিং, জুয়েলারি থেকে কি না পাওয়া যায় বললাম না, এবং বিভিন্ন ধর্মের বই, বিভিন্ন ধর্মের জিনিস, এভরিথিং পাওয়া যায় এখানে। তো আজকে আমি চললাম ওখানে, টুকটাক কেনাবেচা কেনাবেচা তো চলছেই, টুকটাক বলবো না, ভালোই কেনাবেচা চলছে। আমি মানে মেলা শুরুর আগের দিনই যে এরকম ভিড় হতে পারে সেটা ভাবা যায়নি। তো আমরাও টুকিটাকি কিছু কেনাকাটা করলাম এখান থেকে। আমি জাস্ট আজকে মেয়েকে নিয়ে ঘুরতে এসেছি। আমি মেন কালকে কিছু আমার সংসারের জিনিস কেনাকাটা আছে, ওগুলো টুকিটাকি কেনাকাটা করব। তো সেই ভিডিওটা আমি পরে শেয়ার করব আপনাদের সাথে। চলুন আমার সাথে আপনারাও একটু ঘুরে আসুন এই ঐতিহ্যবাহী মেলায়। যদিও আজকে পরিপূর্ণ কোনো দোকান এখনও বসেনি, প্রচুর দোকান বসা বাকি রয়েছে, তবু যেগুলো বসেছে সেগুলোতেই আমরা আসলাম। তো প্রথমে একটা রাস্তার ধার থেকে চশমার দোকানে ঢুকলাম, আমার মেয়ের জন্য একটা ছোট্ট চশমা কিনে দেওয়ার জন্য। আমার বড় বোনের ইচ্ছা ওকে একটা চশমা কিনে দেবে, কারণ ও আমার বড় বোনের চশমা নিয়ে এত টানাটানি করে, তো ওর জন্য একটা চশমা কিনে নেওয়ার জন্যই দোকানে গেলাম। তো যে যে একে পরে ট্রায়াল দেওয়া হচ্ছে চশমাগুলো কেমন লাগে ওকে। তো যাই হোক, একটা চশমা কিনে নেওয়া হলো।
বাচ্চাদের দোকান এই পাশে
তো এরপরে হচ্ছে আমরা সামনের দিকে আরও এগিয়ে গেলাম। দুই ধারে প্রচুর দোকান বসেছে। এই যে দেখছি জামা কাপড়ের দোকানও রয়েছে, বললাম না এখনও পুরোপুরি বসে নাই, তাই অনেকগুলো দোকান ত্রিপাল দিয়ে ঢাকা রয়েছে। এই যে বাচ্চাদের খেলনার প্রচুর দোকান, প্রচুর মানে জিনিস বাচ্চাদের, কিন্তু দামও আছে, মেলায় যেমন দাম হয়। আর যারা দামাদামি করে কিনতে পারেন তাদের জন্য তো অসাধারণ হচ্ছে সুন্দর একটা জায়গা, যে আপনারা প্রচুর জিনিস কম দামে যারা দামাদামি করে কিনতে পারেন, প্রচুর জিনিস আপনারা কম দামে কিনতে পারবেন এখানে। তো এখানে আমি আমার মেয়ের জন্য ছোট্ট ছোটো কিউট ব্যাগগুলো দেখে আমরা দাঁড়িয়ে গেলাম ওর জন্য কিছু ব্যাগ কেনার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর ব্যাগ, তো ওর জন্য একটা ব্যাগও কেনা হয়েছিল এখান থেকে। তারপরে আমরা এগিয়ে গেলাম আরও সামনে, তো সেখানে খুব সুন্দর সুন্দর একটা একটা দোকানে খুব সুন্দর সুন্দর চাবির রিংগুলো ভীষণ কিউট যাকে বলে, দেখে আমাদের খুব লোভ হলো। তো একটা চাবির রিংও ওখান থেকে কিনে নিলাম। এখানে আপনারা দেখছেন গোল্ড প্লেটের কত জুয়েলারি। এই দেখুন চাবির রিংগুলো, এগুলো থেকে একটা চাবির রিং আমরা কিনে নিলাম। তো এরপরে আমি বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারি না পারিনি, কারণ হচ্ছে অত্যাধিক ভিড়ের জন্য। আর মোবাইল ওখানে তো জানেন মেলা টেলাতে লোকে ধাক্কাধাক্কি ভিড়ে পকেট মার ইয়েতে এরা তো সব জায়গায় থাকে। তো আপনারা দেখতে থাকুন মেলাটা, আমার সাথে সাথে যতটুকু পারছি ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে ফুলের দোকান, আমি ভীষণ ফুল ভালোবাসি, তো এই দোকানে ঢোকা এবং ফুল কেনার জন্য আমি শীঘ্রই একটা ভিডিও দিব, আমি কি কি কিনছি আপনাদের সাথে তা শেয়ার করব।